প্রথম প্রশ্নটি হচ্ছে, গৌতম বুদ্ধের পবিত্র জন্মস্থান লুম্বিনীতে সম্রাট অশোক যে স্তম্ভটি নির্মাণ করেন তা ইতিহাসে কী নামে পরিচিত হয়? উত্তরটি হবে অপশন এ, রুম্মিনদেয়। পরবর্তী প্রশ্ন, কার্লে গুহাচৈত্য কার্লে গুহাচৈত্য কোন রাজবংশের আমলে নির্মিত হয়? এর উত্তর এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, সাতবাহন রাজবংশের আমলে। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য প্রথম ডাক দিয়েছিল কোন সালে? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, উনিশশো চল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, ইলিয়ট কাকে সুলতানি আমলের আকবর বলেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন সি, ফিরোজ শাহ তুঘলককে। প্রশ্নটি এভাবেও থাকতে পারে যে সুলতানি আমলের আকবর ফিরোজ শাহ তুঘলককে কে বলেছেন? পরবর্তী প্রশ্ন, সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন সি, গান্ধীজি সারা ভারত হরিজন সংঘ প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, আলিপুর বোমার মামলায় অরবিন্দ ঘোষকে কে আইনি সমর্থন করেছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, চিত্তরঞ্জন দাস। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতে কে অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি, বিন্দুসার। এবং এই অমিত্রাঘাত শব্দটির অর্থ হল শত্রু হত্যাকারী বা হত্যাকারী। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান ক্রীতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? ভারতের প্রথম চটকল স্থাপিত হয়েছিল, উত্তরটি হবে অপশন বি, আঠারোশো পঞ্চাশ সালে। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন সি, শাহজাহান। পরবর্তী প্রশ্ন, কোন সময়কালে ভারতে সুফিবাদ প্রবেশ করে? সুফিবাদ ভারতে প্রবেশ করেছিল, উত্তরটি হবে অপশন ডি, ত্রয়োদশ শতকে। পরবর্তী প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন বইটির বা গ্রন্থটির রচয়িতা কে?
এর উত্তরটি হবে অপশান এ সুরেন্দ্রনাথ সেন। পরবর্তী প্রশ্ন, ষোলোশো পাঁচ সালে ওলন্দাজরা ভারতে প্রথম কোথায় তাদের প্রভাব বিস্তার করেছিল? উত্তরটি হবে অপশান সি গুজরাটে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন বিপ্লবী পরবর্তীকালে যোগী ও দার্শনিকে পরিণত হন? এর উত্তরটি হবে অপশান এ অরবিন্দ ঘোষ। পরবর্তী প্রশ্ন, রামপ্রসাদ বিসমিল নিম্নের কোনটির সাথে যুক্ত ছিলেন বা কোন মামলাটির সাথে যুক্ত ছিলেন? এর উত্তরটি হবে অপশান এ কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত ছিলেন রামপ্রসাদ বিসমিল। পরবর্তী প্রশ্ন, হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন জি এল নন্দ। উত্তরটি হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়, উত্তরটি হবে অপশান সি আলেকজান্ডার কেনিংহামকে। পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক প্রাচীন ভারতের ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত? এর উত্তরটি হবে অপশান সি অমলেশ ত্রিপাঠী। পরবর্তী প্রশ্ন, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন, উত্তরটি হবে অপশান বি পুলিন দাস। পরবর্তী প্রশ্ন, উনিশশো ষোলো সালে তিলক কোথায় হোমরুল লীগের প্রতিষ্ঠা করেন? তিলক হোমরুল লীগের প্রতিষ্ঠা করেন, উত্তরটি হবে অপশান সি বেলগাঁওতে। পরবর্তী প্রশ্ন, কংগ্রেসকে আনুবীক্ষণিক সংখ্যালঘু বলে কে সমালোচনা করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি লর্ড ডাফরিন। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকারের প্রস্তাব কংগ্রেসের কোন অধিবেশনে নেওয়া হয়েছিল? উত্তরটি হবে অপশান ডি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের করাচি অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, কে হৈন্দব ধর্মোদ্ধারক বা হিন্দু ধর্মের রক্ষাকর্তা উপাধি নেন? উত্তরটি হবে অপশান বি শিবাজি। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধে কোন বংশ রাজত্ব করছিল? উত্তরটি হয়ে যাবে অপশান বি নন্দবংশ, এবং এই সময় নন্দবংশের সম্রাট ছিলেন ধননন্দ।
পরবর্তী প্রশ্ন, কুকা আন্দোলন কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? এর উত্তরটি হবে অপশন সি, পাঞ্জাব রাজ্যের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশনের প্রতিবেদন আবর্জনার স্তূপে নিক্ষেপ করা উচিত, এই কথা কে বলেছিলেন? উত্তরটি হবে অপশন বি, শিবস্বামী আয়ার। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? উত্তরটি হবে অপশন ডি, ধোলাভিরাতে, যেটি গুজরাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আগ্রা দুর্গ তৈরি করেছিলেন কে বা কোন মুঘল সম্রাট আগ্রা দুর্গ তৈরি করেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি, সম্রাট আকবর। পরবর্তী প্রশ্ন, কোন ভাইসরয়ের আমলে বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়েছিল? বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয় লর্ড কার্জনের সময়কালে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন কে? ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন, উত্তরটি হবে অপশন সি, ধন্দ কেশব কার্ভে। পরবর্তী প্রশ্ন, জামিয়া মিলিয়া ইসলামিয়ার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর উত্তরটি হবে option D, doctor Zakir Hossain. পরবর্তী প্রশ্ন, হিন্দু ভিউ অফ লাইফ এর লেখক কে? অরবিন্দ ঘোষ, এস রাধাকৃষ্ণান, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু। উত্তরটি হবে অপশন বি, এস রাধাকৃষ্ণান। পরবর্তী প্রশ্ন, ভারতে কে প্রথম বাজেট ব্যবস্থার প্রচলন করেন? এর উত্তরটি হবে অপশন সি, লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, নাদওয়াত আল উলেমা নাদওয়াত আল উলেমা কে প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হবে অপশন বি, শিবলি নোমানি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় স্থানীয় স্বায়ত্তশাসন আইন প্রচলনের জন্য কার কৃতিত্ব বা কর্তৃত্ব সর্বাধিক? উত্তরটি হবে অপশন বি, লর্ড রিপন। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? এর উত্তরটি হবে অপশন বি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন সালে তিলক কর দেবনা অভিযান করেছিলেন?
তিলক কর দেব না অভিযান করেছিলেন আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। উত্তরটি হবে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? ব্রাহ্মসভার প্রথম সচিব ছিলেন, উত্তরটি হবে অপশন বি চন্দ্রশেখর দেব। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধের সূচনা হয়? উত্তরটি হবে অপশন বি লর্ড আমহার্স্টের সময়কালে। পরবর্তী প্রশ্ন, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিলেন, উত্তরটি হবে অপশন এ গুরু সদয় দত্ত। এই ছিল মোট চল্লিশটি প্রশ্ন।